আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপের হাটে। আজকে হাটে অনেক পরিমাণ রাজহাঁস আছে, আমরা দামগুলো জানার চেষ্টা করব এবং কিছু ব্যবসায়ীর আমি নাম্বার দেওয়ার চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। দর্শক আমি দুটো বাচ্চা রাজহাঁস দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ। ভাইজান কেমন আছেন?
ভালো।
এগুলো বয়স কতদিন?
এগুলো সাত মাস বয়স।
এগুলো চাওয়া দাম?
চাওয়া দাম পঁচিশশো দুটো।
সুপ্রিয় দর্শক দুটো চাওয়া দাম পঁচিশশো টাকা। দেখতে পাচ্ছিলেন এগুলো বাচ্চা মাশাল্লাহ। এখানে কিছু আছে। এগুলোর বয়স কতদিন কাকা?
চার মাস
এগুলো খাওয়া যাবে?
যাবে।
এগুলোর বয়স চার মাস। আমি দেখানোর চেষ্টা করব। আপনার কি বাড়ির নিয়ে ব্যবসা?
বাড়ির।
বাড়ির। এগুলোর দাম কত করে যাচ্ছিলেন?
দাম চাচ্ছি তোমার বারোশো করে। বারো বারোশো।
দাম কত বলে মানুষ? কত বলে দাম?
মানুষ আটশো না, একজন কেউ
আটশো করে বলছে।
বলছে।
সুপ্রদর্শক দাম চাওয়া বারোশো, আটশো করে বলছে। দেখতে পাচ্ছিলেন এরকম প্রচুর হাঁস আছে, আমি পর্যায়ক্রমে সব দেখাবো। এগুলেন কার? এই দেখতে পাচ্ছিলেন এগুলোর সাইজ মোটামুটি ভালো। বড় ভাই ব্যবসা নেই বাড়ির?
না বাড়ির
বাড়িতে কি আরো আছে?
আছে।
এগুলার দাম কত করে চাওয়া আপনার?
চাওয়া পঁচিশশো, তিন হাজার আঠাশশো জোড়া,
জোড়া জোড়া জোড়া।
জোড়া আঠাশশো পঁচিশশো।
আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন চল্লিশ চুরানব্বই আটত্রিশ আটাত্তর।
শুভ আমি দেখানোর চেষ্টা করলাম, এরকম প্রচুর হাঁস আছে। এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপেরহাট। মাশাল্লাহ। ভাইজান এগুলো ব্যবসা নেই বাড়ির?
বাড়ির।
বাড়িতে কি আরও আছে?
না বাবা, এটুকুই।
আচ্ছা, এগুলো কত করে দাম চাওয়া?
এটা আপনি দুই হাজার পিস, দুই হাজার পিস,
হ্যাঁ, পার পিস দুই হাজার। কয় কেজি ওজন হবে?
আড়াই কেজি তিন কেজি।
আপনার ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বার নেই।
সুপ্রদর্শক ফোন নাম্বার নাই, আমি দেওয়ার চেষ্টা করলাম। এগুলো হচ্ছে ব্যবসায়ী না, এগুলো বাড়ি থেকেই মোটামুটি বিক্রি করতে নিয়ে আসে। বড় ভাই এগুলোও কি বাড়ির হাঁস? দেখতে পাচ্ছিলেন, আমি কিছু ব্যবসায়ীর নাম্বার দেওয়ার চেষ্টা করব। এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপেরহাট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আজ আছি আল্লাহর রহমতে ভালো।
ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছিলেন আমি একজন ব্যবসায়ীর কাছে অলরেডি চলে যাচ্ছি। কি পরিমাণ হাঁস আছে মাশাল্লাহ মাশাল্লাহ। এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপেরহাট। আমি তাদের নাম্বার দেবো এবং দামগুলো একটু পাইকারি রেটটা জানার চেষ্টা করবো। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
জি, আজকে তো দেখি অনেক পরিমাণ হাঁস আছে আপনার কাছে।
হ্যাঁ জি আছে, চল্লিশ পিস আছে।
আচ্ছা, এগুলোর পাইকারি রেটটা কত করে একটু বলবেন তো?
পাইকারিটা ধরেন জোড়া আছে, তিন হাজার জোড়া আছে, বত্রিশশো আছে, আবার আঠাশশো আছে, সব ধরনের আছে,
তিন হাজার বত্রিশশো টাকা
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে তো পাঠাতে পারবেন ইনশাল্লাহ।
চব্বিশশো আছে। হ্যাঁ ইনশাল্লাহ, যে কোনো প্রান্তে বাংলাদেশের কোনো জায়গায় নিলেও দিতে পারবো।
আপনার আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three one বাহান্ন বাইশ ছাব্বিশ।
শুভ দর্শক, জানতে পারলেন ইনশাল্লাহ। এরকম বাড়ি থেকে অনেক হাঁস নিয়ে আসে। কাকা কেমন আছেন?
ভালো আছে বা।
কয়টা নিয়ে যাচ্ছেন?
একটা।
দাম কত বলো এটার?
বারোশো চোদ্দশো ইনকাম করছে।
কত চান আপনি?
পনেরোশো হলে দেবো।
জানতে পারলেন সুপ্রিয় দর্শক, এরকম বাড়ি থেকে প্রচুর হাঁস নিয়ে আসে এই হাটে। এগুলো কাদের? এগুলো কি আপনাদের? এটা এটা আপনার। কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আপনার বাসায় কি আরো আছে?
না,
এটা কত দাম চাচ্ছিলেন?
তিনটা ছয় হাজার।
দাম কত বলে?
দাম বলে আটা হুম বত্রিশশো।
বত্রিশশো জোড়া।
হুম।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছিলেন এরকম প্রচুর হাঁস পাবেন এখানে। ব্যবসায়ীর পাশাপাশি গৃহস্থ মানুষরা প্রচুর হাঁস নিয়ে এসে থাকেন। কি পরিমাণ হাঁস আছে আমি দেখানোর চেষ্টা করবো। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছিলেন হাঁসে ভরপুর, প্রচুর হাঁস আছে আজকে এই হাটে। কি হয়েছে ভাইজান?
হাঁসের দাম কম আজকে আসো।
হাঁসের দাম খুবই কম। এগুলো ব্যবসা নিয়ে বাড়ির
এলা কিনা ব্যবসা।
ব্যবসা। আমি আরেকজন ব্যবসায়ীর নাম্বার দেবো, দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। এই যে এগুলা জোড়া কত করে ভাইজান?
জোড়া তিন হাজার ভাইয়া,
ওয়েট করতে হবে।
চার কেজি।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ এরকম প্রচুর হাঁস পাবেন। এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপেরহাট। আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven one double four six five four two.
জানতে পারলেন সুপ্রিয় দর্শক। এই যে আমি আর এক ভাইয়ের কাছে আসলাম। ভাই হচ্ছে ব্যবসায়ী হাটের, এনার কাছে প্রচুর হাঁস থেকেই যায় অল টাইম। রাজহাঁস মানে খুবই সুস্বাদু, যে রাজহাঁসের মাংস খেতে সেই জানবে কেমন। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে আপনার কাছে আজকে? বেশ ভালোই।
তাও তেতাল্লিশ পিস।
এগুলোর হচ্ছে সর্ব একদম পাইকারি রেটটা বলবেন, সর্বোচ্চ দাম এবং
সর্ব আজকে বাজার দুই হাজার টাকা জোড়া ধরা যাবে,
জোড়া দুই হাজার ধরা যাবে।
জোড়া দুই হাজার।
সুপ্রদর্শক দেখতে পাচ্ছিলেন আজকে জোড়া দুই হাজার ধরা যাবে, মোটামুটি বাজার হালকা আছে। আমি ভাইয়ের নাম্বার দেওয়ার চেষ্টা করব। বড় ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero one seven double three five one two six zero six.
সুপ্রদর্শক জানতে পারলেন ইনশাল্লাহ, দেখতেই পাচ্ছিলেন এইরকম প্রচুর এরকম প্রচুর হাঁস পাবেন। এটা রাজহাঁসের জন্য বিখ্যাত। আমি আর এক কাকার নাম্বার দেওয়ার চেষ্টা করব, ইনিও ব্যবসায়ী। দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ। এগুলোর প্রাইস কীরকম আজকে কাকা?
আর বাজার খুবই কম।
বাজার খুবই কম।
হ্যাঁ,
জোড়া কত করে? এই জোড়াটার দাম কেমন হবে?
জোড়া আপনার হবে পঁচিশশো।
শুভ দর্শক দেখতে পাচ্ছিলেন আজকে বাজার নাকি হাঁসের খুবই কম। আচ্ছা, আপনার ফোন নাম্বার থাকলে ফোন নাম্বার দিতে পারেন।
আর ফোন নম্বর নাই।
শুভ দর্শক, এনার ফোন নাম্বার নাই।
এই আসি
খালি বার হয়।
আর তোমার বাড়ি ভরতখালি না আপনার?
ভাইজান এগুলো কার? আপনি আপনার আপনার আপনি কি ব্যবসায়ী না বাড়ির?
না না, বাড়ির বাড়ি না,
বাড়ির এগুলো পিস কত করে চাচ্ছেন?
আমি চাইছি পনেরোশো টাকা করে,
দাম কত বলে?
বাম বলেছে এগারোশো টাকা করে।
সুপ্রদর্শক দেখতে পাচ্ছিলেন মোটামুটি আজকে হাঁসের বাজার মনে হয় একটু কমে আছে। ভাইজান এগুলা কার? আপনি কি ব্যবসায়ী না বাড়ির?
বাড়ি ভাই।
বাড়িতে কি আরো আছে?
আরো আছে।
এগুলোর দাম কিরকম চাওয়া?
তাও পনেরো ষোলোশো।
দাম কত বলে? একদম ভালো ভালোটা বলবেন।
বারো তেরোশো টাকা দাম করে।
ইনি হচ্ছে গৃহস্থ মানুষ, এনার বাড়িতে আরও আছে। আমি এনার নাম্বার দেওয়ার চেষ্টা করব। আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven double four অষ্টানব্বই সত্তর একানব্বই।
সুবিধা জানতে পারলেন। এই যে এখানে আরও আছে, ভাইরও আমি নাম্বার দেবো ইনশাল্লাহ। এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপেরহাট। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা নেই বাড়ির?
বাড়ি
বাড়ির। এগুলো পিস কত করে জোড়া?
দুই হাজার টাকা পিস ভাই।
জোড়া কত?
জোড়া চার হাজার।
আপনার বলে দামে নেই আজকে, তাও তাও তো দাম বেশি যাচ্ছেন আপনি।
পুরাতন হাঁস ভাই।
এটা পুরাতন হাঁস।
হয় নতুন
আচ্ছা, এগুলা জোড়া চাওয়া কত বললেন?
চার হাজার।
চার হাজার। কত দাম বলে?
আমারটার দাম কষে পঁয়তাল্লিশশো জোড়া,
পঁয়তাল্লিশ। আপনার ফোন নাম্বারটা বলেন।
তিনটা পঁয়তাল্লিশশো কষে।
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven six one zero double nine six two one.
ভালো থাকবেন ইনশাল্লাহ। সুপ্রদর্শক, এরকম প্রচুর হাঁস আছে। আমি আসলে আজকে আর ভিডিও বৃদ্ধি করব না, আমি আজকে রাজহাঁসের ভিডিও এখানে সমাপ্ত করব। ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।